বর্ণাঢ্য আয়োজনে এবং উৎসবমুখর পরিবেশে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ ৩ নং ওয়ার্ডের ওয়াজেদিয়ায় মরহুম বাপ্পি স্মৃতি সংঘের নাইট শর্ট পিচ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে ওয়াজেদিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠে অনুষ্ঠিত খেলায় ইব্রাহিম হোসেন পুতুল একাদশ ১-০ গোলে হরিপুর একাদশকে পরাজিত করে। শুরুতে ছোটদের প্রীতি ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে আয়াত একাদশ জয়লাভ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বায়েজিদ থানা বিএনপির প্রভাবশালী নেতা ও সিটিজেন ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল।
আজকে আমরা যে খেলাগুলি খেলছি এখানে মাঠে, আমরা কিন্তু মাঠের থেকে খেলা কিন্তু চলে গিয়েছে। সেজন্য আজকে অনেক তরুণ, যুবক, কিশোর সবাই কিন্তু মাদকের সাথে জড়িত হয়ে পড়েছে, চুরি ডাকাতির সাথে জড়িত হয়ে পড়েছে, অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে পড়েছে, বিশৃঙ্খলা করছে সমাজে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, চাঁদাবাজি করছে। আমি মনে করি এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে, অপকর্ম রুখতে আজকে আমাদেরকে এভাবে সবাইকে, আমার ছেলেদেরকে মাঠে নিয়ে আসতে হবে। তাই বন্ধুরা আমার, আজকে একটু হাত তুলে সবাইকে একটু শপথ গ্রহণ করতে হবে, একটি শপথ করতে হবে, হাত তুলে শপথ করতে হবে। আমরা আগামীতে এই তরুণ সমাজ, আমরা কখনো মাদক, সন্ত্রাস, নৈরাজ্য, বিশৃঙ্খলা আমরা করবো না। একটু হাত তুলে ভাই, একটু ওয়াদা দিতে হবে।
মোহাম্মদ ইকবাল হোসেন ডিউর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আলম, বায়েজিদ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক MHD Selim, Panchlaish ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোলেমান বাদশাহ, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসাংগঠনিক সম্পাদক আজম নাজের, সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম, যুবদল নেতা মোহাম্মদ সেলিম, বিএনপি নেতা মোহাম্মদ ইব্রাহিম ও ইব্রাহিম হোসেন পুতুল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যুবদল নেতা মোহাম্মদ রবিউল হোসেন।
জানাচ্ছি আজকে আমাদের দর্শকদেরকে একটি সুন্দর খেলা উপহার দিয়েছেন।
বাপ্পি, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
যারা আজকে জয়ী হতে পারেন নাই, ইনশাআল্লাহ আগামীতে জয়ী হবে।
প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
টুর্নামেন্টকে সফল করার পিছনে শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করেছেন এবং যারা দর্শক ভাইরা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পরে খেলোয়াড়রা আয়োজকদের ধন্যবাদ জানান।
আমাদের এই প্রত্যেক বছর এই টুর্নামেন্টটা আমরা আশা করতেছি এই খেলাটা সুশৃঙ্খলভাবে চলার কারণ আমাদের একটা এলাকার একটা ভালো একটা নাম হয়েছে, ওইটার আমরা প্রত্যেক বছর ওই সাফল্যটা আমরা পেতে চাই, অর্জন করতে চাই।
আলহামদুলিল্লাহ, আমরা ওয়ান উইক যাবত আমরা কষ্ট করে আসতেছি, প্রায় আজকে সফলতা আমরা ওয়াজিদিয়া টিম উইন। অনেক কষ্টের বিনিময়ে এই কাপটা চ্যাম্পিয়ন হয়েছে আমরা।
আমাদের ওয়াজিদিয়া ইব্রাহিম ফুটবল একাদশ আমরা অনেক কষ্টের বিনিময়ে আজকে ফাইনালে গিয়েছি। ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, খুব কষ্ট করে আজকে ছেলেরা অনেক কষ্ট করে খুব সুন্দর খেলে এই খেলা জিতছে। ওদের জন্য দোয়া করবেন যাতে আগামীতে ওরা আরো খুব সুন্দরভাবে খেলতে পারে বলে এবার।
Enamul Haque Liton, Progoti24tv।